বিকি জাহেদ সবসময় তো ভিন্ন ধরনের কাজ করে এবং তার কাজে যেটা হয় যে ভিন্ন রকম চ্যালেঞ্জ দিতে হয় প্রতিবার তো এই আমার লাইফে নেওয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জের জন্যই আজকে এত পুরস্কার পাচ্ছি এটা অবশ্যই খুব ভালো একটা ফিলিং ভালো লাগে ভালো লাগছে কাজটাকে কখনোই চাপ হিসেবে দেখি না কাজটাকে এনজয় করি সবসময় কাজ খুব কম করছে এখন লাস্ট পিকে একটা কাজ রিলিজ হলো এমন দিকে তাকে বলা যায় তো কাজটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং খুব ভালো লাগে যখন শুধুমাত্র ভিউ দ্বারা বিবেচিত হই না কাজ এটা কাজ কত মিলিয়ন ভিউ হচ্ছে এটাই যে আসলে ইম্পর্টেন্ট যদি খব বলেন খব আসলে অলমোস্ট সাড়ে ছয় সাত মিলিয়ন ভিউ আমার অনেক কাজ বিশ ত্রিশ মিলিয়ন ভিউ আছে ঠিক এই কাজটার জন্য যখন অ্যাওয়ার্ড পাচ্ছি মানে এই কাজটা অল্প মানুষ দেখলেও বেশি মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে তো আই থিঙ্ক ইটস ভেরি ইম্পর্টেন্ট আসলে কাজ কতজন দেখছে আর কতজন অ্যাপ্রিসিয়েট করছে এই বাউন্ডারিটা এই এই ব্যালেন্সটা যখন সুন্দর হয় তখন একটা আর্টিস্টের জন্য অনেক ভালো আই থিঙ্ক কিছু সঠিক সময়ে আছে অ্যাওয়ার্ড পাওয়ারও একটা সঠিক সময় আছে একটা সময় ছিল আমি অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসতাম কিন্তু কোনো অ্যাওয়ার্ড পেতাম না কিন্তু এখন যখন আসছি অ্যাওয়ার্ড পাচ্ছি এটা যখন সঠিক সময় সিনেমায় আসার একটা সঠিক সময় অবশ্যই আসবে তখন আমি সিনেমায় থাকতে চাই ওই সিনেমার জন্য অ্যাওয়ার্ড খুবই নিঃশংস এবং ভয়ানক একটা নেগেটিভ ক্যারেক্টার যেটা এখনো করা হয়নি বাট করতে চাচ্ছি আর কি